আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি আজকের এই ভিডিও আপনাদের সবার জন্য অনেক অনেক কাজে আসবে এবং আপনাদের যে প্রশ্নটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে এই প্রশ্নটা আপনাদের অনেকের মনে কাজ করতেছে, যার কারণে আপনি এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই ক্লিক করেছেন। ভিডিওতে থাম্বনেইলে আমি লিখেছি যে বাচ্চা কোন সময়ে বাচ্চা নষ্ট করা যায় বা বাচ্চা নষ্ট করা যায়। তো এই ভিডিওটা বর্তমান সমাজের প্রত্যেকটা মানুষের জন্য জানা প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জন্য দেখা প্রয়োজন। কারণ আমরা দেখবেন আমাদের সমাজে বর্তমানে বাচ্চা নষ্ট করে প্রচুর পরিমাণ মানুষ শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছে, শিশু বাচ্চাদেরকে গর্ভবতী গর্ভে আসা বাচ্চাটাকে নষ্ট করে দিচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করার জন্য আজকে এই ভিডিওটি। তো দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখতেছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো আমাদের সমাজে বর্তমানে অনেক মানুষ দেখবেন যে বাচ্চা হয় না। বাচ্চা কিন্তু প্রত্যেকটা মায়ের জন্য, প্রত্যেকটা বাবার জন্য বাচ্চা কিন্তু আল্লাহর দেওয়া অত্যন্ত বড় একটা নিয়ামত। তো বাচ্চা যাদের হয় না তারা বোঝে যে বাচ্চা না পাওয়ার কতটা কষ্ট। তারপর দেখবেন সমাজে অনেক মানুষ আছে সেই নিষ্পাপ শিশু বাচ্চাদেরকে তারা হত্যা করতেছে, নিষ্পাপ শিশু বাচ্চাদেরকে তারা খুন করতেছে। তো বাচ্চা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বাচ্চা দিয়েছে, যাদের কলিজা ঠান্ডা হয়েছে, যাদের বাচ্চা নাই, অনেক মানুষ বাচ্চা পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে। এমনকি দেখা গেছে যে কাবাঘরের সামনে বাইতুল্লাহ দৌড়ে চিৎকার করে কান্না করতেছে যে আল্লাহ আমি আর পারছি না। এরকম আমরা হাজারো মানুষ দেখেছি যারা বাইতুল্লাহর সামনে কাবাঘর ধরে চিৎকার করে কান্না করতেছে যে আল্লাহ আমি আর পারছি না, আমাকে তুমি বাচ্চা দান করো, আমাকে তুমি সন্তান দান করো। এরকম হাজারো মানুষকে আমরা দোয়া করতে দেখেছি। এই জন্য বাচ্চা আপনার আমার প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তো আলোচ্য বিষয় হচ্ছে যে কোন সময় বাচ্চাটাকে নষ্ট করা যায় আছে বা বাচ্চাটাকে পেট থেকে পেটে না রাখা এবং নষ্ট করে দেওয়া যায়। দেখবেন যে আমাদের সমাজে অনেক মানুষ আছে একটা বাচ্চা মাত্র হয়েছে, মানে মাত্র একটা বাচ্চা প্রসব করছে, আবার 6 মাস বা 5 মাস যাইতে না যাইতে সে আবার তার গর্ভে বাচ্চা চলে আসে। যে মেয়ের গর্ভে বাচ্চা আসছে সে নিজে বুঝতে পারতেছে যে সে আবার প্রেগনেন্ট হতে যাচ্ছে, তার গর্ভে আবার বাচ্চা হচ্ছে। অথচ এখন মাত্র তাকে সিজার করা হয়েছে, সিজার করে তাকে বাচ্চা বের করা হয়েছে। আর এখন যদি তার আবার বাচ্চা আসে, এই 6 মাস 1 বছর যাইতে না যাইতে তার গর্ভ থেকে আরেকটা বাচ্চা আসবে। এরকম অবস্থায় তার পেটে অনেক বড় সমস্যা হতে পারে, তার জীবন নাশের আশঙ্কা থাকে। এরকম অবস্থায় যদি হয় তাহলে আপনার এরকম অবস্থায় বাচ্চা নষ্ট করা যায় যাচ্ছে। নষ্ট করা মানে বাচ্চা নষ্ট করতে হবে তাও 5 মাস, মানে 5 সপ্তাহ যাকে বলা হয়, 5 সপ্তাহ হওয়ার পূর্বে বাচ্চাটাকে যদি আপনি নষ্ট করেন তাহলে করতে পারবেন, যদি এরকম সিচুয়েশনে আসে। আর 5 সপ্তাহ হয়ে গেলে যখন বাচ্চার ভিতরে একটা আকৃতি তৈরি হয় তখন আর এই বাচ্চাকে কোনোভাবে নষ্ট করা যায় না, বাচ্চাকে কোনোভাবে নষ্ট করে দেওয়া জায়েজ নাই, জায়েজ হবে না। এই জন্য 5 সপ্তাহ বা 6 সপ্তাহ বা 8 সপ্তাহ এরকম ওলামায়ে কেরামদের মতামত রয়েছে। এই কয়েকটা সপ্তাহের ভিতরে আপনি চাইলে আপনার গর্ভে আসা বাচ্চাটাকে আপনি নষ্ট করতে পারেন। এছাড়া আপনি গর্ভ বাচ্চা নষ্ট করলে আপনি একজন ব্যক্তিকে হত্যা করার এবং একটা বাচ্চা হত্যা করার আপনি গুনাহগার হবেন। কারণ কিয়ামতের ময়দানে এই যে বাচ্চাটাকে আপনি গর্ভে থাকা অবস্থায় আপনি হত্যা করেছেন, কিয়ামতের ময়দানে এই বাচ্চাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে যে আমি কোন পাপ করেছিলাম, আমি কোন অপরাধ করেছিলাম যে আমাকে দুনিয়ার মুখটা দেখতে দেয়নি, আমাকে দুনিয়ায় আসার আগে আমাকে হত্যা করে ফেলেছে। আপনার এই শিশু বাচ্চা, এই গর্ভে আসা বাচ্চা তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এবং আপনাকে জাহান্নামে যাওয়ার জরিয়া করে ফেলবে। এই জন্য 5 সপ্তাহ হওয়ার পূর্বে আপনি যদি আপনার এরকম হয় তাহলে আপনি করতে পারেন, অন্যথায় আপনি বাচ্চাটাকে কোনোভাবেই নষ্ট করতে পারবেন না, ইসলামে কোনোভাবেই জায়েজ নেই। এরপরে দেখেন সিচুয়েশন বুঝতে হবে, আপনি জীবন নাশের আশঙ্কা যখন থাকবে অথচ আপনার কোনো সমস্যা নাই, এখন আপনি বাচ্চা নিতে চাচ্ছেন না, মন চাচ্ছে না, আপনি বাচ্চা নিতে চাচ্ছেন না, আপনি চাইলেই ইচ্ছা মতো বাচ্চাটাকে হত্যা করে ফেলতেছেন, এটা কোনোভাবেই হবে না। এরকমটা হতে পারে যে একমাত্র একটা বাচ্চা হয়েছে, এখন আর একটা বাচ্চা আপনার নিতে পারবেন না, একটা বাচ্চা নিতে আপনার এখন কষ্ট হবে, এখন আপনি নেওয়ার মতো পরিবেশে নেই, যদি আপনি বাচ্চা নেন আপনার জীবন নাশের আশঙ্কা থাকে, এরকম অবস্থায় আপনি বাচ্চা নষ্ট করতে পারবেন। এছাড়া কোনোভাবেই কোনো রকম ভাবে আপনি বাচ্চাটাকে নষ্ট করতে পারবেন না, কোরআন হাদিস এবং কোথাও জায়েজ নেই। তো দর্শক, আপনার যে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আশা করি ভিডিওটা আপনাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে, আর এটা আপনি অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে পেরেছেন। তো আপনার দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা মুসলমানের কাছে ভিডিওটা শেয়ার করে দেওয়া, তারা যেন দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে জানতে পারে এবং এই মাসালাটা যেন প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মা এবং বোন সবাই যেন এই মাসালাটা জানতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। এত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।